Welcome back to my channel Anu official. তো সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর, প্রায় 2 বছর পর আমি ব্লগ স্টার্ট করলাম। তো 2 বছর আগে আমি স্টার্ট করেছিলাম, কিছু কারণের জন্য আমি পারিনি কথা বলতে, তোমাদের সাথে কোনো যোগাযোগ রাখতেই পারিনি আমি। তো আবার 2 বছর পর আমি ব্লগটা স্টার্ট করলাম। তো সবাই একটু পাশে থেকো প্লিজ, সাপোর্ট করো আর ভিডিও দেখতে থাকো সারাদিন কি করি। এখন প্রত্যেক দিন তোমাদের জন্য ব্লগ আসছে, তো সব কিছুতে চোখ রাখতে হবে দেখার জন্য। তো দেখতে থাকো সারাদিন আমি কি করি, সবটাই দেখাবো, সবটাই শেয়ার করব। আর কি কারণের জন্য আমি এতদিন ব্লগ করতে পারিনি, কিসের জন্য করিনি, সব কিছু শেয়ার করবো আস্তে আস্তে তোমাদের সাথে। দেখতে থাকো তোমরা। আবার চলে এলাম। তো এখন বাজে দেখো কয়টা, এখন বাজে 9:30। তো এখন আমি ফ্রেশ হলাম, এখনও কিচ্ছু গোছানো হয়নি। বিছানার অবস্থাটা দেখো, কিচ্ছু ক্লিন হয়নি এখনও আমার। এখন সব করব, ঝাড় দেবো, বাসন আছে বাসন মাজবো, তারপরে আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, চলো দেখতে পাবে, নিয়ে যাব। তো ওই জায়গায় যাব, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো কাজটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখো কী কী করি কাজ, তারপরে কথা হচ্ছে। দেখো বিছানার কি অবস্থা, মানে কিছু বলার নেই, এমন অবস্থা। কিছু করার নেই, সবারই হয়, সবারই অবস্থা হয়, জানি সবারই অবস্থা।
বিছানা গোছানো কমপ্লিট, এখনও কিচ্ছু হয়নি, বিছানাটাই শুধু গুছিয়েছি। এই দেখো বাসন টাসন কিচ্ছু মাজিনি এখনও, বাসন মাজবো, ঘর ঝাড়ু লাগাবো, তারপরে মুখ টুক ধোবো, তারপরে রেডি হব, কত কাজ। গাইস দেখো সবাই ঘুমোচ্ছে, ঘরে শুয়ে আছে, আর আমার ভালো লাগছে না। আমি ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে, যদি একটু ভালো লাগে। তো এখনও দিদিদের বাড়িতেই আছি। আর তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো তোমাদের সাথে, কিছু ক্লিপস শেয়ার করব যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো সেটা আমি পারিনি, তো কারণ একটা ফোনের জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো তোমার দাদাভাইয়ের কাছেই ফোনটা ছিল, আমি নিয়ে আসতে পারিনি।
সেই কারণে আমি তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো তোমার দাদাভাই আজকে এলো এই বাড়িতে, আমাকে নিতে এসছে দিদি বাড়ি, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম, তোমাদের সাথে কথা বলতে পারলাম। তো সবাই ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম একটু কথা বলি, ভাল লাগবে একটু, যেহেতু সবসময় ভাল লাগে না, বোর খাচ্ছি, বোর মারছে খুব। আর বাবু যেহেতু ঘুমাচ্ছে, বাবু জেগে থাকলে অনেকটা মানে এত চিৎকার করে, এত জ্বালাতন করে যে মানে টাইমটা কেটে যায়। তো একা একা যেহেতু এই জন্য টাইম কাটছিল না, তো ভাবছি যে দিদিরা ঘুমাক, আমি একটু কথা বলি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও আমাকে, কেমন আছো, তোমাদের দিন কেমন কাটছে। আমার তো ভালোই কাটছে, টুকটাক চলে যাচ্ছে ভালোই। তো তোমরা কেমন আছো প্লিজ শেয়ার করো, আর স্কিপ করো না আমার ভিডিওগুলো, কারণ যেহেতু অনেক দিন পর আমি ব্লগ দিচ্ছি, প্রায় 2-3 বছর পর, কিছু কারণের জন্য করতে পারিনি, তো সেগুলো বলবো আস্তে আস্তে আমি কী কারণে করতে পারিনি এতদিন, কী কারণে কথা বলতে পারিনি। তো আমাকে একটু সবাই সাপোর্ট করো, একটু ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো অবশ্যই। কারণ বুঝতেই তো পারছো 2 বছর ধরে আইডিতে কোনো ভিডিও, কোনো শ্যুট, কোনো ভিডিও আমি শ্যুটও করিনি, কোনো ভিডিও আমি দিও নি, আপলোডও করিনি কোনো কিছু। তো সেই কারণেই একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো আবার আমি পরে কথা বলবো তোমাদের সাথে। এখন ছোট ছোট ক্লিপই আমি যেহেতু দিচ্ছি, বেশি বড় ক্লিপ দিচ্ছি না, তো সবাই দেখো প্লিজ একটু ভিডিওটা। আর কথা হচ্ছে পরে। আমি এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ঘুম আসছে না, আমার শুতেও ইচ্ছা করছে না, ঘুমোতেও ইচ্ছা করছে না। কিছু ভিডিও বানালাম, আর ভিডিও টিডিও বানিয়ে ভালো লাগছে না, ওই জন্য হেঁটে বেড়াচ্ছি। এমনিতেও ভালো লাগে না দিদিদের বাড়িতে এলে সবসময় বসে থাকা, শুয়ে থাকা ইচ্ছা করে না। বাড়িতে তাও এদিক সেদিক করি, একটু ভাল লাগে। তো ওদের ঘরের মধ্যে ঢুকে গেলে মনে হয় আর কিছু করা যায় না, ওই জন্য ভালো লাগছে না, ওই জন্য ঘুরে বেড়াচ্ছি। এই যে আমার দিদির ঘর, এটা ডাইনিং ঘরটা তোমাদেরকে দেখালাম, পরে একদিন পুরোটা দেখাবো তোমাদের সাথে। যেমন আমার ভালো লাগছে না, আমি বাইরে চলে আসলাম বসতে, তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। সেরকমই ওদের ভালো না লাগলে ওরাও আসে এখানে বসে। দেখো, আর এখন তো গরম পড়ে যাচ্ছে, কিছু বলার নাই। গরমের সময় এত এত বাজে লাগে, মানে বলার মতো না, এত বাজে লাগে।
আমরা এখন ঘুরতে যাব। কেউ ঘুম থেকে ওঠেনি, আমার বর আমাকে লাথি মারছে। আমরা এখন ঘুরতে যাব। তো এই যে দুইজন ঘুমাচ্ছে, বাবু এখনো ঘুমাচ্ছে, উঠবে তারপরে কোথায় ঘুরতে যাব তোমাদেরকে সবটাই দেখাবো। আমরা ভাবলাম এক জায়গায় যাব, তো সেটা সম্ভব হলো না, যাওয়া হলো না, কারণ আমার দিদির শরীর খারাপ, দিদির প্রচণ্ড শরীর খারাপ, গ্যাস হয়ে গেছে, উঠতে পারছে না, ওই জন্য আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটাও ক্যান্সেল হয়ে গেল পুরো। আর এই যে একজন দেখো খেলা করছে, ওর মানার সাথে খেলা করছে। বাবু বাবু, তো বাড়িতে ল্যাদ খাচ্ছি, কিছু করার নাই, যেহেতু ঘুরতে যেতে পারলাম না, একদম ভালো লাগছে না। কারণ প্ল্যান করেছিলাম ঘুরতে যাব বলে, হলো না। কি বলবো পরে বলছি, ওই জন্য। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর আমার চ্যানেলে চোখ রাখো, একটু সাপোর্ট করো, এটাই বলবো। তো কালকে আবার কথা হচ্ছে। Good night.